আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আদিবাসীদের ঐতিহ্যবাহী খাবার মুন্ডি। তো চলেন দেখি ঝটপট রান্না করে ফেলি। তো প্রথমে আমি মুন্ডির জন্য চিকেন স্যুপটা তৈরি করে নিব। তাই একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ, তারপর হচ্ছে একটা রসুন আর হচ্ছে সামান্য পরিমাণের আদা কুচি। এগুলোকে এখন আমি সামান্য তেলে লো হিটে ভেজে নিব। আপনারা চাইলে এগুলোকে থেতো করেও দিতে পারেন, তবে এইভাবে দিলে স্মেলটা খুবই ভালো আসে। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা বাটিতে নামিয়ে রাখছি, কারণ এটা আমি ব্লেন্ড করব। এখানে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো পানি, আর দিয়ে দিব চিকেন। আমি একটা লেগ পিস নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ড করা আমার মশলাগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ম্যাজিক স্বাদের মশলা সামান্য পরিমাণে। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এই পর্যায়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে বলক এসে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে চিকেনটা হয়ে আসছে কিনা। দেখলাম যে না, আরও কিছুক্ষণ এভাবে আমি সিদ্ধ করে নিব। দেন আমি চিকেনটা নামিয়ে রেখে দিচ্ছি। আর আমার চিকেন স্যুপ কিন্তু রেডি, আমি লবণটা দেখে নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা গরম হয়ে আসলে নুডলস দিয়ে দিব। আর নুডলসগুলো কিন্তু আস্ত রাখতে হবে, যেহেতু আমার কাছে মুন্ডি ছিল না, এগুলোর আলাদা প্যাকেট পাওয়া যায়, যেটা কিনা বান্দরবন, খাগড়াছড়িতে পাওয়া যায়। তো আমার কাছে যেহেতু এখন ছিল না, তাই আমি নুডলস দিয়ে করছি। নুডলস সিদ্ধ হওয়ার সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম। আর এখন এগুলোকে ভালোভাবে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে এগুলো একসাথে লেগে না যায়। আর এই পর্যায়ে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি, টেলে নিচ্ছি চিংড়ি শুটকিও, এটা কিন্তু মাস্ট দেয়া লাগবে। সো এটা টালা হয়ে গেলে আমি এটা নামিয়ে রাখবো। সব কিছু হচ্ছে ব্লেন্ড করতে হবে। তো এ পর্যায়ে আমি একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা পেঁয়াজ বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই ফাঁকে শুকনো মরিচ আর চিংড়িগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার রেডি। এখানে সব উপাদান একসাথে রেডি করে রেখেছি। আমি কিন্তু চিকেনের লেগ পিসটাকে কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট করে নিয়েছি। এখানে আছে চিকেন, ডিম, ধনিয়া পাতা, লেবু, চিংড়ি শুটকির গুঁড়া, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, বেরেস্তা আর হচ্ছে নুডলস। এখন সব কিছু রেডি, জাস্ট হচ্ছে আমি মুন্ডিটা তৈরি করব। তো আমি হচ্ছে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, আপনারা ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। দিয়ে নিয়েছি চিংড়ি শুটকির গুঁড়া, দিয়ে দিলাম চিকেন, এখন দিয়ে দিচ্ছি ডিম। এ পর্যায়ে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব উপকরণ এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিতে হবে চিকেন স্যুপ, আর যেটা খুবই গরম দিতে হবে, একেবারে বলক উঠানো। সো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে লাস্টে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এটা দিয়ে হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি। এই পর্যায়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি ভালোভাবে। এটার এত সুন্দর একটা স্মেল আসতেছে, কি যে বলবো, আর খেতেও অনেক বেশি মজা। আপনারা যারা মুন্ডি খেয়েছেন অবশ্যই জানেন এটা খেতে কেমন। সো বাসায় এইভাবে আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন চিকেন মুন্ডি, আর যেটা কিনা আদিবাসীদের একটা ঐতিহ্যবাহী খাবার। মুন্ডিটা গরম গরম পরিবেশন করতে হয় এবং গরম গরম খেতে হয়, না হলে ভালো লাগে না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।